Grill chicken, chicken tandoori, chicken kebab অতি সহজেই আমরা কিনে খেয়ে থাকি। অতি সহজে কিন্তু এটা ঘরেও বানিয়ে নিতে পারেন সাধারণ মশলায়। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি, খুবই সাধারণ ঘরোয়া মশলায় গ্রিল চিকেন তৈরি করব। চলুন দেখে নিই। প্রথমে চিকেনটাকে আস্তই রেখেছি, খুব ভালো করে ধুয়ে একটু ছুরির সাহায্যে চিড়ে নেবেন, কেননা যখন মশলা ম্যারিনেশন করবেন তখন খুব সহজে এই চিকেনের গায়ে লেগে যাবে, তাই অবশ্যই একটু চিড়ে নেবেন। এখন মশলাটা তৈরি করে নিন। হাফ কাপ পেঁয়াজ বাটা, সাথে আদা রসুন বাটা দিয়ে দেবেন দু টেবিল চামচ, টক দই দিয়ে দেবেন এক কাপ, মরিচের গুঁড়ো উঁচু করে এক টেবিল চামচ, নুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়ি এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচের মতো গ্রিল মশলা বা কাবাব মশলা। দিয়ে দিচ্ছি টমেটো সস দু টেবিল চামচ, টক আচার এক টেবিল চামচ, সাথে এক টেবিল চামচ সরিষার তেল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমি আরও কিছুটা নুন দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি একটু ফুড কালার। দেখতে মনে হবে রেস্টুরেন্ট থেকেই এনেছেন, তাই একটু কালারটা দিয়ে দেবেন। এখন চিড়ে রাখা চিকেনটাকে খুব ভালো করে ঘষে ঘষে মশলার সাথে মিশিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, একটু ডলে ডলে মিশিয়ে নেবেন, এতে ম্যারিনেশনটা খুব ভালো হবে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় দু ঘন্টার জন্য। চাইলে কিন্তু আপনারা রাতে এটাকে ম্যারিনেশন করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, পরদিন তৈরি করলে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, আমি দু ঘন্টা পর ফিরে এসে রান্নার আগে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে চিকেনটা খুব জুসি হয়। এখন দুটো পাকে একসাথে করে একটা সুতার সাহায্যে বেঁধে নিচ্ছি, এতে রান্নাটা সহজ হবে আর চিকেনটাও খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল। ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দেবেন, সাথে মশলাগুলোও দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়ামের মাঝে রাখবেন। মশলাটা যখন দিয়েছি তখন সামান্য দু তিন টেবিল চামচের মতো পানি বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, এতে মশলাটা ওয়েস্ট হবে না। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু চিকেনের গা থেকে অনেকটা পানি বের হচ্ছে আর চিকেনটাও একদম জুসি হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব সহজেই গলে যাবে, কারণ এটা ম্যারিনেশন করে রাখা হয়েছিল দু ঘন্টার জন্য।
উল্টে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পর ফিরে এলাম। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। একেবারে সিদ্ধ হয়ে যাওয়া চিকেনটাকে এই তেলে শুধু একটু ঝলসে নেব, অর্থাৎ উল্টে পাল্টে কালার নিয়ে আসব, যেমনটি আমরা গ্রিল চিকেনে খেয়ে থাকি। খুবই সহজে কিন্তু এই গ্রিল চিকেনটা তৈরি করা যায়। আচ্ছা, এখন দরকার স্মোকি ফ্লেভার, তাই একটা কয়লা গরম করে এতে সামান্য একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এতেই কিন্তু স্মোকি ফ্লেভারটা আপনার চিকেনের গায়ে চলে আসবে আর মনে হবে এই চিকেনটা যেন আপনি রেস্টুরেন্ট থেকে এনেছেন। যদি সহজ রেসিপিতে আমার এই গ্রিল চিকেন আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আজকে তৈরি করব ডাবল ডেকার এগ পরোটা। চলুন তাহলে দেখে নিন। পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি সবজিগুলো ঠিক করে নেব। আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, গাজর আর লাগবে পেঁয়াজ কুচি। সবই আমি চিকন চিকন করে কেটে নিয়েছি আর গাজরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি মজরেলা। আচ্ছা, মূল প্রসেসটা দেখে নিন। এখানে দুটো ডিম নিয়েছি, সাথে কেটে রাখা সব কিছু দিয়ে এক টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিক্স করে রেখে নিচ্ছি। আর আমরা যে ঘরে তৈরি পরোটা খাই ঠিক সেই রকমই পরোটার দুটো লেচি নিয়ে নিচ্ছি। এখন পরোটার মতো বেলে নিচ্ছি। দুটো পরোটাকে একসাথেই বেলে নেব, এতে তৈরি করতে সুবিধা হবে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিচ্ছি। আচ্ছা, পরোটাটা ভেজে নেওয়ার সময় কিন্তু অবশ্যই একটা সাইড ভালো করে ভেজে নেবেন, আরেকটা সাইড একটু অল্প ভাজলেই হবে, কারণ এই পরোটাটা দুবার ভাজতে হবে। তাই প্রথমে একটা সাইড ভালো করে ভাজবেন, একটা সাইড একটু নর্মাল থাকতেই নামিয়ে দেবেন। এখন তৈরি করে রাখা ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিলাম একটা পরোটা। যেই পাশটা বেশি করে লাল করেছিলেন সেটাই ডিমের উপরে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবেন। ডিমটা যখন পরোটার গায়ে লেগে যাবে উল্টে দিয়ে দেবেন কিছুটা চিকেন সেদ্ধ করে রাখা, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা মজরেলা।
ভেজে রাখা পরোটা উপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই লাল করে রাখা সাইড নিচে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে এভাবে লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিলে পরোটাটা অনেক ক্রিস্পি হয়। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো নরম করেও নিতে পারেন। দেখলেন তো কত সহজেই যে আমরা এই ডাবল ডেকার পরোটা ঘরেই তৈরি করে নিয়েছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খেতে পারেন ডিনারে। যদি ভালো লাগে অবশ্যই বানাবেন। রেস্টুরেন্ট স্টাইলের শর্মা ঘরেই তৈরি করব, খুবই সহজে তৈরি করব। চলুন তাহলে দেখে নিন কিভাবে সহজেই শর্মা তৈরি করা যায়। মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেবেন এক চা চামচ ইস্ট। এক কাপ ময়দার সাথে এক চামচই যথেষ্ট। ভালো করে মিক্স করে নেবেন। রেগুলার তেল দিয়ে দেবেন এক চা চামচ। কুসুম গরম পানি নিতে হবে এক কাপ, একটু একটু করে দিয়ে দেবেন, কেননা প্রথম অবস্থায় সবগুলো দিয়ে দিলে ডোটা ভালো হবে না, তাই একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করবেন। আমার এখানে পৌনে এক কাপ পানি দিয়ে একটা ডো তৈরি করে রেখে দিলাম ফুলে ওঠা পর্যন্ত। নিয়ে নিচ্ছি চিকেন। চিকেন আপনার ছোট ছোট করে রান্না করে নিতে পারেন। আমি বড় করেই কাবাবের মতো করে নেব, তারপরে কেটে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা এক চা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এক চা চামচ। সয়া সস দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর সরাসরি ভাজতে চলে এলাম। একটু সরিষার তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন। প্রায় দশ থেকে পনেরো মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। এখন নিয়ে নেবেন এখানে সবজি পছন্দ মতো। এরই মাঝে কিন্তু ডোটা সম্পূর্ণ ফুলে উঠেছে। প্রথমে হাতের সাহায্যে চেপে চেপে বাতাসটা বের করে নেবেন। এক কাপ ময়ান দিয়ে আমি তিনটা শর্মা তৈরি করব আর রুটির মতো করে বেলে নিচ্ছি। এখন ভাজার প্রসেসটা দেখুন। প্রথমে রুটিটাকে দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে রাখবেন, আবার এক মিনিট পর উল্টে এক মিনিট ঢাকা দিয়ে রাখবেন। এভাবে দু মিনিটে কিন্তু শর্মার রুটিটা তৈরি।
এখন রান্না করে রাখা, অর্থাৎ কাবাবের মতো যে রান্না করেছি চিকেনটা, ছোট ছোট করে কেটে নেবেন। এখন ফোল্ড করার প্রসেসটা দেখে নিন, আমি দুভাবে দেখাচ্ছি। এখন দু টেবিল চামচ দিয়ে দেবেন মেয়োনিজ, তার সাথে দিচ্ছি টমেটো সস দু টেবিল চামচ, আন্দাজ মতো গাজর কুচি আর শসা কুচি দিয়ে দেবেন। সাথে রান্না করে রাখা চিকেনটা দিয়ে দেবেন, পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে এইভাবে একটু ফোল্ড করে একটা ফয়েল দিয়ে দেবেন, চাইলে প্লাস্টিক র্যাপারেও দিতে পারেন। আমি আরেকটা প্রসেস দেখাচ্ছি। দু টেবিল চামচ মেয়োনিজের সাথে টমেটো সস রুটির গায়েই লাগিয়ে দিচ্ছি। তারপরে আন্দাজ মতো একই প্রসেসে দিয়ে দিচ্ছি গাজর, শসা আর রান্না করে রাখা চিকেন। দেখলেন তো কত সহজেই তৈরি করে নিলাম আমরা রেস্টুরেন্ট স্টাইলের শর্মা। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানাবেন।
আমরা অনেকে তো অনেকভাবেই টিকিয়া কাবাব বা শামি কাবাব বানিয়ে খাই। আমি যেভাবে খুবই সহজে চিকেন দিয়ে শামি কাবাব বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি খুবই সহজে তৈরি করেছি, আপনাদের উপকারে আসবে। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রথমে নিয়েছি আমি চিকেন কিমা পাঁচশো গ্রাম, সাথে দিয়ে দেবেন ভিজিয়ে রাখা বুটের ডাল বা ছোলার ডাল ওয়ান থার্ড কাপ। চিকেনের তুলনায় আট ভাগের এক ভাগ ডালটা নিয়ে নেবেন, এতে টেস্ট ভালো আসবে। নুন দিয়ে দেবেন পরিমাণ মতো, মরিচের গুঁড়ো এক চা চামচ, গরম মশলা গুঁড়ি দেবেন এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবেন এক চা চামচ, আর কাবাব মশলা থেকে এক চা চামচ কাবাব মশলা দিয়ে দেবেন। এখন সামান্য একটু পানি দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দেবেন এক টেবিল চামচ। সব কিছু মিশিয়ে একেবারে শুকনো করে ঝরঝরে করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধটা হওয়ার পর ব্লেন্ড করে নেবেন। এখন নিয়ে নেবেন পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা কুচি, সাথে কাঁচামরিচ, সব কিছু ভালো করে মিশিয়ে নেবেন। ওই যে কাবাব মশলা থেকে দিয়ে দেবেন এক চা চামচ। এখন ব্লেন্ড করে রাখা কিমাটাকে মিশিয়ে নেবেন। পরিমাণ মতো আরও কিছুটা নুন আর সাদা গোলমরিচ দিয়ে দেব। সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু এই কাবাবটা অনেক সুন্দর করে তৈরি করতে পারবেন। যদি একটু চিপচিপে মনে হয় তাহলে ব্রেড ক্রাম দিয়ে দিতে পারেন।
এখন কাবাবগুলো তৈরি করার জন্য হাতে যেন চটচটে লেগে না যায়, একটু ঘি বা তেল হাতে দিয়ে দেবেন। সুন্দর করে তৈরি করবেন যেন কোনো ফাটল না থাকে। ফাটল থাকলে কিন্তু তেলে ছাড়ার সাথে সাথে তেল ঢুকে যাবে। একেবারে মসৃণ করে তৈরি করে নেবেন। ভাজার প্রসেসটা জেনে নিন। একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা চড়া গরম করা যাবে না। মিডিয়াম গরম হওয়ার পর হাই আর মিডিয়ামের মাঝে গ্যাসের ফ্লেমকে রেখে কাবাবগুলো ছেড়ে দেবেন। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নেবেন। যদি সহজ রেসিপিতে আমার এই শামি কাবাব বা টিকিয়া কাবাব ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।